14ই February মানেই হচ্ছে একটা অন্যরকম চাওয়া। 14ই February মানেই হচ্ছে ভালোবাসা মানুষটিকে আপন করে পাওয়া। 14ই February ভালোবাসতে শেখায়, ভালো রাখতে শেখায়, আর প্রিয় মানুষটিকে ফুল দিয়ে আঁকতে শেখায়। প্রতিদিন প্রিয় মানুষটিকে হাসি খুশি রাখার নামই হচ্ছে ভালোবাসা। আজ ভালোবাসা দিবস। তোমাকে ভালোবাসি বলে ছোট করতে চাই না, তবে বলতে চাই শুধু ফেব্রুয়ারিতে নয়, তুমি কাছে থাকলে প্রতিটি দিনই 14ই February মনে হয়। তুমি আছো বলেই পৃথিবী এত সুন্দর, তুমি আছো বলেই আমি বেঁচে আছি। আজ 14ই February তোমার জন্য রইল আমার মনের ভেতরে থাকা 1000 কোটি ভালোবাসা। হে প্রিয়, তুমি আমাকে আপন করে নিও তোমার মতো করে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমার পছন্দের মানুষকে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো।